হ্যালো ছোট বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো তোমরা। আজকে আমি গল্প নিয়ে কিন্তু আসিনি, আজকে কিছু জিনিস শিখবো, ঠিক আছে? তোমরাও শিখবে, আমিও শিখবো নতুন করে, কেমন? আজকে আমরা শিখব বর্ণ বিশ্লেষণ। বিশ্লেষণ বর্ণ তো আমরা জেনে গেছি বর্ণ কোনগুলোকে বলে। এই অ, আ, ক, খ, মানে এই অ থেকে চন্দ্রবিন্দু পর্যন্ত এই সবগুলোকে বর্ণ বলে, বর্ণ বলে। এবার বিশ্লেষণ ব্যাপারটা কি? বিশ্লেষণ হচ্ছে ভেঙে, মানে আমরা ওই বর্ণগুলোকে ভেঙে দেখব ওর ভিতরে কি আছে, সেই ব্যাপারটাই হলো বিশ্লেষণ, বুঝেছো? বর্ণকে দুই ভাগে ভাগ করা যায়, একটা হচ্ছে স্বরবর্ণ আর একটা হচ্ছে ব্যঞ্জন বর্ণ। যেমন দেখো এখানে আমি লিখেছি স্বরবর্ণ। স্বরবর্ণ হচ্ছে অ, আ, হর্ষই, দীর্ঘই, হর্ষ, দীর্ঘ ও, রি, এ, ঐ, ও, ও, এগুলো হচ্ছে স্বরবর্ণ। এগুলোর উচ্চারণ হতে আর কারোকে লাগে না, এরা একা একাই উচ্চারণ হতে পারে। উচ্চারণ মানে একা একা হাঁটতে পারে। যেমন তোমরা ছোটোবেলা যখন ছোটো ছিলে তখন বড়দের হাত ধরে হাঁটতে তো, তখন আর এখন বড় হয়েছো, এখন তোমরা একা একা হাঁটতে পারো, তার মানে তোমরা এখন স্বরবর্ণ, কেমন? এটাও হচ্ছে, এরাও সেরকম, এরা একা একা চলতে পারে, এই জন্য এরা স্বরবর্ণ। এ দেখো, এরা হচ্ছে ব্যঞ্জন বর্ণ। এখানে ক, খ, গ, ঘ, ঙ, চ, ছ, বর্গীয় জ, হাততালা ঝ, ইঙ, ট, ঠ, ড, ঢ, মূর্ধন্য, ত, থ, মানে এই চন্দ্রবিন্দু চাঁদ পর্যন্ত প্রত্যেকে এরা হচ্ছে ব্যঞ্জন বর্ণ। এদের হাঁটার জন্য একজনকে দরকার লাগে। যেমন তোমরা সেই বললাম ছোটোবেলায় ছিলে, হাঁটার জন্য দরকার লাগতো একজন বড়দেরকে ধরার, এদেরও সেরকম। এদের ধরতে এরা হাত ধরে কাদের বলো তো? এই স্বরবর্ণগুলোর। ঠিক কি কে কার সঙ্গে কে কার হাত ধরে সেইটাই এই বর্ণ বিশ্লেষণের মাধ্যমে তোমাদের জানাবো আজকে। একটু মন দিয়ে শোনো, হ্যাঁ? চলো শুরু করা যাক বর্ণ বিশ্লেষণ। দেখো পাশে কিন্তু আমি লিখে দিয়েছি ব্যঞ্জন বর্ণ বলে। চলো প্রথমে কি আছে? ক। কয়ের কে হাত ধরে? দেখো কয়ের কে হাত ধরে? অ। ক, দেখো ক এর পিছনে কিন্তু আমরা অ বলছি, সেই জন্য ক এর ওই যে হাতটা ধরে আছে অ, ওই ক। খ, খয়ের অ হাত ধরে আছে, খয়েরও কিন্তু অ হাত ধরে আছে। খ যোগ অ, যোগ মানে ওই হাত ধরে আছে, বুঝেছো? খ যোগ অ মানে হচ্ছে খ। গ, গ দেখো আমরা উচ্চারণ যখন করছি পিছনে কিন্তু খ, গ, ক, দেখো একটা অ আসছে, এরও ঠিক তাই। গ, গ যোগ অ, গ। এবারে ঘ যোগ অ, ঘয়েরও হাত কিন্তু অ ধরে আছে।
এবারে উঙ যোগ অ, উঙ। চ যোগ অ, চ। ছ যোগ অ, ছ। দেখো, সবাই কিন্তু অ এরই হাত ধরে আছে এখনো পর্যন্ত। বর্গীর জ যোগ অ, বর্গীর জ। হাততলার ঝ, এরপরে হাততলার ঝ যোগ অ, হাততলার ঝ। এরপর ইঙ, ইঙ যোগ অ, ইঙ। ইং। ট যোগ অ, ট। ঠ যোগ অ, ঠ। ড যোগ অ, ড। ঢ যোগ অ, ঢ। মূর্ধন্য যোগ অ, মূর্ধন্য। ত যোগ অ, ত। থ যোগ অ, থ। দ যোগ অ, দ। ধ যোগ অ, ধ।
দন্ত ন যোগ অ, দন্ত ন। প যোগ অ, প। ফ যোগ অ, ফ। ব যোগ অ, ব। ভ যোগ অ, ভ। ম যোগ অ, ম। অন্তস্থ জ যোগ অ, অন্তস্থ জ। র যোগ অ, র। ল যোগ অ, ল। ব যোগ অ, ব। তালবস্য যোগ অ, তালবস্য। পেটকাটা মূর্ধন্য ষ বা মূর্ধন্য ষ যোগ অ, মূর্ধন্য ষ। দন্তস্য যোগ অ, দন্তস্য। হ যোগ অ, হ। ডয় শূন্য র যোগ অ, ডয় শূন্য র।
ঢয় শূন্য র যোগ অ, ঢয় শূন্য র অন্তস্থ যোগ অ, অন্তস্থ। এরপরে খণ্ডত্ব, চন্দ্রবিন্দু, বিন্দু, উ হচ্ছে দেখো, এইগুলো সব চন্দ্রবিন্দু, তারপরে তোমার বিসর্গ ঘ, এইগুলোও সব অ, ঠিক আছে? এইগুলো প্রত্যেকে দেখো তোমার অরা কিন্তু হাত ধরে আছে, ঠিক আছে? একমাত্র চন্দ্রবিন্দু উ মানে হর্ষ ও, হর্ষ হাত ধরে আছে। চল আজকে আমরা তাহলে কি শিখলাম? বর্ণ বিশ্লেষণ, মানে বর্ণটাকে ভেঙে জানতে পারলাম যে আমরা কী শিখলাম। ঠিক আছে বন্ধুরা, তোমাদের কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও, আর তোমাদের বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও, আর কমেন্ট করে দিও, আর কি কি জানতে চাও, শিখতে চাও, কেমন? চলো আজকে এই পর্যন্ত।